আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ থেকে আমার আজকের ভিডিওটি শুরু করছি। কি চমৎকার যে লাগছে না জায়গাটা, অনেক অনেক সুন্দর। আমি চলে এসেছি, আমি যেই শহরে থাকি ওই শহরে রাজার বাড়ি নামে পরিচিত এই জায়গাটায়, মানে আরেক পাশে। এটা তো গোলাপ বাগান। আমি আপাতত যেখানে আছি এটাকে বলে গোলাপ বাগান। অফুরন্ত গোলাপ, গোলাপ মানে এত ডিজাইন, মানে এত কালার ভ্যারিয়েশন আছে, ডিজাইনের ভ্যারিয়েশন আছে, মানে মোট কথা গোলাপ বাগান যেহেতু বিভিন্ন রকমের গোলাপ থাকবে, এটাই স্বাভাবিক। সাথে কিন্তু আছে এই যে পদ্ম পুকুর, যেখানে বা শাপলা পুকুর, অনেক অনেক শাপলা ফুটে। এখন যেহেতু শীত চলে আসছে তাই ওরা পরিষ্কার করে দিয়েছে, কিন্তু গরমের সময় আসলাম যখন, তখন দেখেছি এই জায়গাটা একদম ফিল আপ, ওই জায়গায় ওদিকেও একদম পুরা দামে, মানে এইখানে একটা ব্রিজের মতো ওরা করে দিয়েছে। যখন যায় তখন তো মনে করেন যখন শাপলা সকালবেলা ফুটে কত চমৎকার লাগে, তাই না? ইচ্ছে আছে আসবো, সকাল সকাল আসতে হবে। তবে এখন বাংলাদেশে খুব সুন্দর ট্রেন চলছে না, শাপলা ফুলের সঙ্গে সবাই শাড়ি পরে ছবি তুলছে। তো আমার বাসা থেকে এখানে ডিস্টেন্সটা একটু আছে, তো এই জন্য আর কি শাড়ি পরে জানি না হলে হতেও পারে, এখন তো শাড়ি জানি না পরতে পারবো, পরবো কি না বা এখানে। বাহ কি চমৎকার জন্য দেখেন ফটো সেশনের জন্য এখানে কিন্তু জায়গা করে দিয়েছে। এই যে, কারণ এটা উপরে যেহেতু গোলাপের ইটা আছে, গোলাপ যখন ফুটবে তখন এই যে দেখেন এইগুলি সমস্ত, এটা গোলাপ বাগান, মানে এমন কত রকমের যে গোলাপ আছে এবং প্রত্যেকটা গোলাপের নাম আছে, ডিটেলস দেওয়াই আছে এই যে, এবং প্রত্যেকটা ইসের ম্যাপ দেওয়া। এই যে এখানে দেখেন, এবং কি এখানে এই চিপটাও দিয়ে রেখেছে, ইচ্ছা করলে ডিটেলস জানার জন্য, তাহলে আমরা এখানে স্ক্যান করলেই কিন্তু জানা যাবে। যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতি সৌন্দর্যকে বোঝে, তারা বুঝতে পারবে এখানে আসলে মনটা একদম শান্তি শান্তি। আর এত বড় এরিয়ার মধ্যে কেউ নেই, আমি একা একা বকবক করছি। হ্যাঁ, ভিতর থেকে অবশ্যই আমাকে দেখছে, কেউ না কেউ তো দেখছে, এবং চারিদিকেই কিন্তু এইগুলো ক্যামেরা বসানো থাকে। ইচ্ছে করলেই মনে হয়, আমরা অনেক সময় চিন্তা করি আল্লাহ, যেমন এই যে এখানে শাপলা ফুলগুলি যে ফুটে আছে, বেশ কয়েকটা শাপলা ফুল ফুটে আছে কিন্তু, এই দেখেন, এই যে এই যে সবুজের মাঝখানে গোলাপি, কি সুন্দর একটা, এই যে একটা শাপলা ফুল কিন্তু ফুটে আছে, কিন্তু তারপরও আমার অন্তত পক্ষে ধরার সাহস হয় না। এই যে এইখানে একদম পাতাগুলি এইখানে চলে এসেছে, ইচ্ছে করলে আমি কিন্তু ধরতে পারি, কিন্তু ধরার সাহস আর হয় না। ইচ্ছে করছিল একটা শাপলা নিয়েই করি, কিন্তু আসলে দরকার কি। আমি দেখতে পাচ্ছি কত বছর পর শাপলা ফুল দেখলাম সরাসরি, এতেই ভালো লাগছে। এই শাপলাটা তো আরো বেশি সুন্দর লাগছে দেখেন, এবং বেশ ভালো কালার, মানে ভ্যারাইটি আছে কালারের শাপলারও। এই যে এটা গোলাপি, এটা কিন্তু হালকা গোলাপি, বেশি কড়া গোলাপি না। আবার ওইটা যে ছিল কোথায়, এই যে এটা, আর ওই ভিতরে আরেকটা আছে যে, এগুলি আবার দেখলাম কড়া গোলাপি, দুইটা দুই রকম গোলাপি, কি ভালো লাগছে তাই না? আহারে, আমার দেশের জাতীয় ফুলটা সরাসরি কবে কত বছর ধরে দেখি না, তাই না? আমার মতো কে কে এরকম আছেন? কারণ এইখানে তো আর নদী বিল নাই, তারপরেও এরা যে আমাদের জন্য হিসাব করলে যে এত যত্ন করে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, কত ভালো লাগছে না? এই যে দেখেন সব চারিদিকে, যেহেতু বললাম না যে গোলাপ বাগান, এখানে কত হাজার যে গোলাপ গাছ আছে আল্লাহই জানে, জানি না। তবে খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। দেখি ওদিকে সামনে গিয়ে উঠাতে পারি কিনা। এই যে দেখেন কত সুন্দর রাস্তা, আর আকাশটা ভালোই লাগছে তাই না? মেঘ নাই কিন্তু আকাশটা মেঘলা মেঘলা, শান্ত ই হয়ে আছে। দেখি এদিকে, ওরে এই যে এখানে আছে। যে সকাল থেকে বৃষ্টি তো, কালকে রাত থেকে বৃষ্টি পড়ছে, যার জন্য আর কি আকাশটাও মেঘলা। ওদিকে যাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আমি শেয়ার না করে পারছি না, এত ভালো লাগছে। তবে ওয়াসি খুব পছন্দ করেছে এই জায়গাটা দিয়ে, কারণ এই জায়গাটায় না অনেকগুলি কচ্ছপ আছে, মানে ছোট ছোট টার্টলসগুলি যে আছে এই উপরে বসে থাকে, এই যে এদিকে এসে বসে থাকে, ঘাসের গন্ধ। এই জায়গাটাও অনেকগুলি ফুটেছে পাতার ভিতরে ভিতরে, এই যে পাতার ভিতরে ভিতরে। আবার এখানে মেবি মাছও আছে, যার জন্য এই ফোয়ারা পানির যেই ওই দেখেন এদিকে কতগুলি ফুটেছে, উপর থেকে দেখা যায় না কিন্তু এইখান থেকে দেখা যাচ্ছে। এই যে কি সুন্দর, কি চমৎকার না?
কি ভালো, কি যে ভালো লাগছে আমার, আমি মানে সত্যি কথা ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব ছিল যে আসবো, ফুল দেখবো, শাপলা ফুল দেখবো। আরেকদিন যখন এসেছিলাম বিকেলবেলা, তখন শাপলা ফুলগুলি তো বিকেলে থাকে না। খুব ইচ্ছে ছিল গরমের সিজনে এসে একটা শাপলা ফুলেরই দেখবো, মানে ফটো সেশন করব শাড়ি পরে এসে। তো দেখা যাক, এখনও তো শাপলা কিছু আছে, ওরভাবে নেই, কারণ আমি আরেকবার যখন এসেছিলাম এটা পুরাটা ফিল আপ ছিল। এখন শীত চলে আসছে তো পানি মানে এই জন্য এইগুলি পরিষ্কার করে দিয়েছে। গরমের সময় আসলে একদম পুরা ফিল আপ হয়ে যায়। তো দেখা যাক, গরমেও আসতে পারি, আর শীত তো রইলই। তো আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর এই মনোমুগ্ধকর পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে, কার কার ভালো লাগে এরকম শান্ত নীরব, আর এই যে পানির একটা ঝিরিঝিরি শব্দ যে হচ্ছে, কার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটির জন্য দেখার জন্য এখন পর্যন্ত যারা আছেন তারা অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিয়ে দিন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।